ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চরম বান্ধবী ছিলেন Sheikh Hasina. Sheikh Hasina র কঠিন বিপদে সেটি প্রমাণও করেছেন তিনি। তবে হাজার চেষ্টা করেও তাকে টিকিয়ে রাখতে পারেনি মোদী সরকার। তাই বিভিন্ন উপায়ে Sheikh Hasina র পুনর্বাসনের চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রতিবেশী এই দেশটি। সবশেষ হিন্দুদের আলোচিত সংগঠন ইসকনকে ব্যবহার করে মরণ কামড় দিতে চেয়েছিলেন নরেন্দ্র মোদী, তবে সেখানেও ব্যর্থ হয়েছে তারা।
ওরা কোনোরকম হামলা করে, ওই ট্রাম্পের ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার খুলে রাখবা।
জুলাই আগস্টে গোটা দেশে যখন ভয়াবহ অবস্থা, ঠিক সে সময় মুখে কুলুপ এঁটেছিল উগ্রবাদী সংগঠন ইসকন। ছাত্র জনতার পক্ষে না দাঁড়িয়ে বিপরীতমুখী অবস্থানে ছিল তারা। ৫ আগস্টের পর হঠাৎ করে সক্রিয় হয়ে ওঠে ইসকন। ভারতের ইন্ধনে একের পর এক দেশি বিদেশি ষড়যন্ত্রের গুটি চালাচ্ছে তারা। এদিকে দীর্ঘ ১৬ বছর ধরে লুটপাট, গুমসহ মানবতা বিরোধী নানা অপরাধ করেছে আওয়ামী সরকার। তাই জনরোষের কারণে প্রকাশ্যে আসতে পারছে না দলটির নেতাকর্মীরা। আর এ কারণে আড়ালে থেকে একের পর এক দেশি বিদেশি ষড়যন্ত্রের কলকাঠি নাড়ছে ফেসিবাদের দোসররা। ইতোমধ্যে আনসার লীগ, রিকশা লীগ, বিশ্ববিদ্যালয় লীগ, গার্মেন্টস শ্রমিক লীগ, দাবি দাওয়া লীগ, ১৬ বছরের বঞ্চিত লীগ সহ নানা রূপে প্রতি বিপ্লবের চেষ্টা করে ব্যর্থ হয়েছে তারা। সবশেষ ২৫ নভেম্বর সারা দেশ থেকে কিস্তি লীগের সদস্যদের এনে শাহবাগে সমাবেশ করতে চেয়েও পারেনি দলটি। অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করতে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর যে কয়েকটি প্রচেষ্টা চালানো হয়েছে, তার পেছনে বিতর্কিত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর সরাসরি ইন্ধন রয়েছে বলে তথ্য আছে গোয়েন্দা সংস্থাগুলোর কাছে। এমনকি চট্টগ্রামে জমি দখল, সাম্প্রদায়িক উস্কানি সহ নানা অনৈতিক কর্মকাণ্ডের হোতাও তিনি। এছাড়া চট্টগ্রামের নিউ মার্কেট চত্বরে মুক্ত মঞ্চে ছাত্র জনতার উড়ানো জাতীয় পতাকার উপর গেরুয়া পতাকা উড়িয়ে অবমাননা করে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় অখণ্ডতাকে অস্বীকার করার মতো অপরাধও করেছে এই ইসকন নেতা। এতদিন পর্দার আড়ালে থেকে তাকে ব্যবহার করে কলকাঠি নাড়ছিল ভারত ও আওয়ামী লীগ। ২৫ নভেম্বর রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময়কে আটক করলে সঙ্গে সঙ্গে প্রতিবাদী বিবৃতি দেয় ফ্যাসিবাদী আওয়ামী লীগ। প্রকাশ্যে এই হটকারী বিবৃতির মাধ্যমে আওয়ামী লীগের মুসলিম ও দেশবিরোধী ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন হয়েছে বলে মনে করছেন নেটিজেনরা। এদিকে এ ঘটনায় ভারতের হস্তক্ষেপ চেয়ে চিঠি দেয় ইসকন। অফিসিয়াল এক্স হ্যান্ডেলে টুইট করে তারা জানিয়েছে, সন্ত্রাসবাদের সাথে ইসকনের যুক্ত থাকার অভিযোগ ভিত্তিহীন এবং আপত্তিজনক। এর পরেই চিন্ময়কে গ্রেপ্তার ও জামিন বাতিলের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে ভারত সরকার। অন্যদিকে রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকলে কোনো প্রকার ছাড় দেয়া হবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.